আমি এমন কোনো আলোচনা করি না যেগুলো নিয়ে আমার মনে হয় যে আলটিমেটলি পাবলিক করবে কিন্তু জনগণ করবে কিন্তু তারপরে সেটা রেজাল্ট পেলাম না এবং তারপরে দেবাচার্যকে নানানভাবে মনে করা, তো সেরকম জিনিসটা আমার একদমই বিন্দুমাত্র ইচ্ছা করে না। কারণ হচ্ছে পুজো একটা পার্ট লাইফের, যেটা যারা বিশ্বাস করেন, যারা দেবতাতে বিশ্বাস করেন, যারা ভগবানে বিশ্বাস করেন, তারা অবশ্যই এই জিনিসটাকে মানবেন যে আমি যে যে কথাগুলো বলি সেগুলো আমার তৈরি করা কথা নয়, আমি যা বলি সব শাস্ত্র অনুযায়ী বলার চেষ্টা করি। দ্বিতীয় কথাটা হচ্ছে যে এমন কিছু নিয়ে কখনোই আলোচনা করি না যেটাতে কখনো মত পার্থক্য হতে পারে। আর বাকি অমাবস্যাটা নিয়ে এই কারণেই একটাই কারণ কথা বলি, এটা দেবাচার্য বা আপনার ফ্যামিলি মেম্বার আপনারা কেউ তৈরি করেননি, এটা আমাদের পূর্বপুরুষরা, আপনার আমার সবার পূর্বপুরুষরা তৈরি করেছে এবং যেটার বেনিফিট হয়তো আমরা সাংঘাতিকভাবে এই কলির যুগে বেশি করে পেতে পারি। এই বেশি করে পাওয়ার জায়গাটাকে নিয়ম অনুযায়ী কি করে বেশি করে পালন করতে হবে না, একদম বেশি করে নয়, অন্তরাত্মা থেকে পালন করতে হবে। তো ডিফারেন্স হচ্ছে এইগুলো। তো এই জিনিসগুলোকে আমার যদি মনে হয় মানুষের মাথায় থাকে তাহলে পরে প্রবলেম হওয়া উচিত না। স্পেশালি গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে ছাড়া আমি বাকি কোনো কিছু নিয়ে কখনোই আলোচনা করি না। হ্যাঁ, অনেকের প্রশ্ন আছে যে দাদা এই অমাবস্যাগুলোতে স্পেশালি কী কী করলে ভালো হয়। সন্তানের পড়াশোনার জায়গাটাতে যদি মনে হয় কোনো কারণে খুব ডিস্টার্ব রয়েছেন, সাংঘাতিকভাবে চঞ্চল, অন্যমনস্ক বা যে ধরনের এক্সপেক্টেড রেজাল্ট আসছে না, জাস্ট একবার মাথায় রাখবেন যে বুধ কোনো না কোনো কারণে জাতককে মনে রাখা বা স্নায়ুজনিত যে জিনিসগুলো দেখাশোনা করে সেই জায়গাটাতে কোথাও ডিস্টার্ব হচ্ছে। নাম্বার ওয়ান বুধ। দ্বিতীয় হচ্ছে যে এই প্রবলেমগুলোকে ক্রিয়েট করে তার নাম হচ্ছে মঙ্গল। তো এই জায়গাটাকে যদি আপনি গুরুত্ব দেন তখন দেখবেন বুধ এবং মঙ্গল এই দুটোর পুজো মানে হচ্ছে ত্রিপুরা সুন্দরীর সাথে যদি মঙ্গলের কখনো যজ্ঞ করে পুজো করেন না, আপনি দেখবেন যে সেই পুজোর যে এনার্জি না, আগামী এক বছর আপনার সন্তানের পড়াশোনার জায়গাটাতে রেজাল্ট বলুন যাই বলুন, প্রতিটা জায়গাতে কোথাও না কোথাও বেস্ট রেজাল্টটা দেওয়ার চেষ্টা করবে। এটা গেল এক নম্বর। অনেকে বলবেন যে দাদা বুধ তো ব্যবসায়িক জায়গাটাও দেখে, হান্ড্রেড পার্সেন্ট যদি কোনো কারণে বিজনেসে খুব বেশি ডামাডোল থাকে, যদি মনে হয় যে না সত্যিই চলছে না এবং জটিলতা যা আনছি সেক্ষেত্র থেকেই পয়সাগুলো বেরিয়ে যাচ্ছে, অবশ্যই বুধের সাথে মঙ্গলের যখন যজ্ঞ করবেন, শুধু ত্রিপুরা মানে ত্রিপুরা সুন্দরীর সাথে অবশ্যই মঙ্গলের যজ্ঞ, তার সাথে সাথে অবশ্যই মা কালীর পুজো। মা কালী মানে একজটা তারা হতে পারে, দক্ষিণা কালী হতে পারে, পুজো দিয়ে দিন, দেখুন কোথাও না কোথাও এতটাই শান্তি লাভ করবেন এবং ব্যবসার জায়গাগুলো আগামী এক বছর আপনি অর্থনৈতিক জায়গাটাতে কতটা সচল হচ্ছেন। এগুলো আমার বলার অপেক্ষা রাখে না, এগুলো নিয়ে হয়তো আমি আগেও আলোচনা করেছি। জাস্ট যে পয়েন্টগুলো বলছি পয়েন্টগুলো মাথায় রাখুন। যদি মনে হয় এই ধরনের সমস্যা আছে তাহলে এই পুজোগুলোকে করেন। হ্যাঁ, আমি কখনোই বলবো না খুব ইজিলি বা খুব কম খরচে এই পুজোগুলো হয়, একটু একটু আছে খরচ হয়তো প্রাথমিক মনে হতে পারে, কিন্তু যখন রেজাল্ট পাবেন এর থেকে কয়েক গুণ পাওয়ার জায়গা থাকবে।
না না, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
বাস্তব এটা একদম।